দিনটি ছিল রবিবার, শরীরটা সেজন্য খুব একটা ভালো ছিল না। তবে কয়েকদিন ধরেই আমাদের প্ল্যান হচ্ছিল একটা জায়গায় যাওয়ার, তো সেই প্ল্যানটা আর ক্যান্সেল করা সম্ভব হয়ে ওঠেনি। সবাই মিলে আমরা প্ল্যান করেছিলাম, আর তারপরে আমার জন্য প্ল্যানটা ক্যান্সেল হলে তারপরে আর সবার কিন্তু সময় হবে না। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। সকালে যেহেতু বেরোচ্ছি তাই মা না সকালে রান্না করেছে। রান্না করেছিল লাউ চিংড়ি আর মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে। আগের দিন আমি রাত্রেবেলায় কেটে রেখেছিলাম সবজিগুলো, যাতে সকালে তাড়াতাড়ি মা রান্না করে নিতে পারে কোনো ঝামেলা ছাড়াই। তারপরে আমি আর বোন রেডি হচ্ছিলাম, রেডি হতে হতেই মা খাইয়ে দিচ্ছিল। ওয়ান পিস পরে রেডি হয়ে কোথাও যাওয়ার সময় সুবিধা আছে, তাড়াতাড়ি আর কি রেডিটা হওয়া যায় আর যে কোনো একটু স্টাইল করা যায়। তবে আমার আর বোনের একটা অসুবিধা হয়, ওয়ান পিস পরলে পায়ের নিচে যদি কিছু না পরি ওয়ান পিস পরার পর, তাহলে বেরোতেই কেমন একটা লাগে, কমফোর্টেবল ফিল হয় না একদম। আসলে অভ্যাস নেই তো, যারা এটাকে ক্যারি করতে পারে তারা কিন্তু খুব স্মার্টলি এটা পরে বাইরে বেরোতে পারে আর অনেকক্ষণ থাকে, ও কোনো প্রবলেম হয় না। তবে আমার আর বোনের ওই একটাই সমস্যা, সেই জন্য বোন ওয়ান পিসের নিচে ডেনিম প্যান্ট পরেছে কালো, আর আমি লং কুর্তি আর ডেনিম প্যান্ট পরেছি একটুখানি হালকা, মানে স্কাই স্কাই কালারের। পরের দিন যেহেতু সোমবার ছিল, সবাই এই শ্রাবণ মাসে বাবার কাছে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, কারণ সবাই যাচ্ছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। আর আমরা এসে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম এই ট্রেনটার। আসলে একদম অন্য দিকের একটা লাইনে যাচ্ছি, আমরা যাচ্ছিলাম সোনারপুর থেকে একদম ক্যানিং। আর হচ্ছে ক্যানিং লাইনটাতে ভেবেছিলাম যে অনেকটা ভিড় হবে কি না হবে, তো দেখলাম খুব একটা ভিড় নেই। তবে ক্যানিংয়ে যাওয়ার পথে দেখলাম ভিউগুলো দারুণ সুন্দর। আর আজকের একদম একবারও মেঘ করেনি, বেশ ভালো কিন্তু রোদ উঠেছে দেখলাম। তবে স্টেশনটা ভেজা ভেজা, মনে হয় একটু আগে বৃষ্টি হয়ে গেছে। ওই যে দেখছো সুস্মিতা, আমরা আজকে ওদের বাড়িতেই যাব। কিছু গাছ আনতে বলেছিল সুস্মিতা, তো আগে এসেই ও আমাদের থেকে ব্যাগটা নিয়ে নিয়েছে, আমাদেরকে কিচ্ছু ধরতে দেবে না, ও নিয়ে যাবে। তো এই তারপরে এসে ওর কথা মতো আর কি ও আমাদের সবটা ঘুরিয়ে দেখাবে। আরও আরেকজন বন্ধু ছিল বোনের, সেও আমাদেরকে ক্যানিংটা পুরো ঘুরিয়ে দেখিয়েছে। আর প্রথমত আমরা এই ক্যানিং প্রথমবার এসছি, তো এত সুন্দর একটা ভিউ দেখে ভাবতে পারছিলাম না যে কোথা থেকে দেখা শুরু করব। তো ফার্স্ট আমরা এই মৌখালি ব্রিজের এখানে এসেছিলাম। এখানে এসে যে নদীটা, এই নদীটা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর আমরা সবাই আলোচনা করছিলাম যে কিভাবে ওই নদীর আশেপাশে যাওয়া যায়। তো সুস্মিতা আমাদেরকে সেখানেও নিয়ে গেছে। গায়ে জ্বর জ্বর তো ছিলই, তবে এত পরিমাণে নাক জ্বালার কাশি হচ্ছিলো যে কারণে আমি মাস্ক পরে বাড়ি থেকে বেরিয়েছি। তবে এখানে আসার পরে যখনই মাস্ক খুলেছিলাম তখন আমার কোনো রকম কাশিও হয়নি, নাক জ্বালাটাও অনেকটা পরিমাণে কম ছিল। তবে কিছুক্ষণ জলের আশেপাশে ঘোরাঘুরি করতে করতে একটু অসুবিধা হচ্ছিল ঠিকই, তবে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা পরিবেশ দেখে মানে এসবের কথা ভুলেই গেছিলাম। এই ব্রিজের নিচ থেকে দেখো কি সুন্দর জলের যে ব্যাপারটা দেখতে আমার সব থেকে বেশি ভাল লাগছিল। তো আমরা ওই উঁচু জায়গা থেকে নেমে নেমে এসে আমরা সবাই এভাবে ব্রিজের নিচ থেকে এসে নদী দেখছিলাম। এটা ফিশারি, আসলে এখানে সবাই মাছ টাছ ধরে। সুস্মিতারা যেহেতু এখানেই থাকে, এখানে প্রায় ওরা ঘুরতে আসে। তবে ওই যে পাঁচটা পর্যন্ত ব্যাস, পাঁচটার পর থেকে কিন্তু এখানে আর মানে আসতে দেওয়া হয় না, ব্রিজে উঠতে দেওয়া হয় না। যেহেতু এখানে একদম জায়গাটা ফাঁকা ফাঁকা, এখানে তারপরে আর কি কেউ আসে না। তো এখানে নদী যতই দেখছি ততই আরও বেশি ভাল লাগছিল। ওই যে নৌকোগুলো দেখো কি সুন্দর সব রাখা রয়েছে, ভেবেছিলাম আমরা চড়বো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। মোখালি ব্রিজ থেকে আসার পথে লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখতে পেয়েছিলাম, ভেবেছিলাম আমরা ঢুকবো না, দূর থেকেই দেখবো। তো তারপরে ভাবলাম এসেছি যখন একটু কাছে গিয়ে দেখি, কারণ সামনেটা পুরো কাদা, একদমই সামনে যেতে পারিনি। আর ভিতরে তো লোকজন ছিল, তাছাড়া নাকি ঢোকা যায়, যদি লোকজন না থাকতো তাহলে দেখতাম একবার চেষ্টা করে। তারপরে আমরা চলে এসেছিলাম এই ক্যানিং ব্রিজের সামনে, মেন যে ক্যানিং নদী, সেটাই বসে বসে আমাদের সুস্মিতা বলছিল। আর তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ice cream খাচ্ছিলাম সবাই, আর এই যে নদী দেখছিলাম। ice cream টা এত ভালো টেস্টি ছিল, আর নদীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ice cream খাওয়ার না মজাটাই আলাদা। আর আমি জানি না কেন ice cream টা না আমার একদম ঠান্ডা লাগছিল না, খেতে কোনো অসুবিধা হচ্ছিল না। নদী থেকে তারপরে আমরা চলে আসি এই ভিতর দিকটা। সুস্মিতা বললো এখানে একটা শ্মশান আছে, তো এখানে এসে দেখলাম একটা শান্ত পরিবেশ, কি ভালো লাগছিল। একটু বসেছিলাম এখানে আমরা সবাই, বেশিক্ষণ তারপরে দেরি করিনি, আমরা চলে গেছিলাম, কারণ আমাদেরকেও তো আবার বাড়ি ফিরতে হবে, আর একদিনে সব ঘুরে দেখাটা সম্ভব হয়নি। সুস্মিতাদের বাড়িতে গিয়েও একটু কিছুক্ষণ তো সময় কাটাতে হবে। কাকু কাকিমা অনেক দিন ধরে বলছিল যেতে, সুস্মিতা অনেক দিন ধরে বলছিল যেতে ওদের বাড়িতে, তো সেই জন্য ওখানে গিয়ে ভাবলাম একটু সবার সাথে সময় কাটাবো, গল্প করব। সেই জন্য আর কি আমরা ওদিকটা তাড়াতাড়ি ঘুরে বেরিয়ে আমরা এবার যাচ্ছিলাম সুস্মিতাদের বাড়িতে। এমনিতেও আমাদের কোথাও খুব একটা যাওয়া হয় না ঘুরতে অনেক দিনের জন্য বা একটু দূরে কোথাও, কারণ বাবা তো কাজের জন্য বাইরেই থাকে, তারপরে আবার মায়ের এখন পায়ে ব্যথা, একসাথে তার জন্যে অনেক দিন কোথাও খুব একটা ঘুরতে যাওয়াটা হয়ে ওঠেনি। আর এমনিতেও তারপরে আমরা কোথাও যাই না, বাড়িতেই থাকি, তারপরে যেতে ভালোও লাগে না বাবা মাকে ছাড়া কোথাও অনেকটা দূরে। তবে এই ফার্স্ট টাইম এসেছি বোনের বান্ধবীর বাড়িতে এতটা দূরে ক্যানিংয়ে। আর এমনিতেও না এখানে এসে একবারের জন্যও মনে হয়নি এখানে জায়গাটাতে প্রথমবার এসেছি, মানুষগুলোর সাথে প্রথমবার কথা বলছি। যখন কাকু কাকিমার সাথে কথা বলছিলাম তখন মনেই হচ্ছিল না যে প্রথমবার আমি কাকু কাকিমাকে দেখছি, কথা বলছি, একদম নিজের মতন হয়ে গেছি আমরা, মানে একটা পরিবার বলতে পারো। এরকমটাই আমাদের মাঝে মাঝে হয় জানো, কিছু মানুষের সাথে আমাদের এমনভাবে দেখা হয় যেন মনে হয় তাদেরকে আমরা অনেক বছর, অনেক অনেক আগে থেকে হয়তো চিনি। এরকমটা তোমাদের কাদের কাদের সাথে হয়েছে তোমরা অবশ্যই কিন্তু এটা জানিও।
কিছুক্ষণ গল্প করতে করতে কাকিমাদেরই গাছের ডাব খেয়েছিলাম, তারপরে কাকিমার হাতের বানানো চিংড়ি মাছের মালাইকারি আর সাদা ভাত, আর তারপর বিরিয়ানি। আমার জ্বরের মুখে কখনো ভাবতে পারিনি খাবারগুলো এতটা টেস্টি বলে মনে হবে আমার, কারণ কিছুদিন ধরে তো আমি কিচ্ছু খেতে পারছি না। আমি আশাও করিনি গিয়ে আমি কিছু খেতে পারবো সুস্মিতাদের বাড়িতে। তো এত টেস্টি ছিল খাবারগুলো, এমনিতেই মুখে লেগে যাচ্ছিলো, দারুণ ভালো খেয়েছিলাম সেদিনকে। তারপরে কাকিমা আমাকে একটু ডেকেছিল এদিকে ভিডিও করতে, বাজ পাখিগুলো দেখাচ্ছিল কাকিমা, ছোটো ছোটো বাজ পাখি এখানে সাপে ধরে কীভাবে সেগুলোই আমাকে বলছিল। তো আমি দেখছিলাম সত্যি ছোটো ছোটো পাখিগুলোকে কীভাবে সাপে ধরে খেয়ে নেয়, সেটাই কাকিমা বলছিল।
দুই বোনের মুখটা একদমই একই এখনো। আরে বোনও মোটা হলে আবার গোলমুখ হয়ে যাবে, মিষ্টি মুখ।
বোনেরাই তো লক্ষ্মীর ছবিটা পেলে দেখতে পেয়ে কোথায় আছে রাখাস।
সুস্মিতা।
এই যে আমরা সবার তারপরে ছবি দেখছিলাম, সুস্মিতার ছোটোবেলায়, সুস্মিতার বনুর ছোটোবেলার ছবি, কাকু কাকিমার বিয়ের পরে পরের ছবিগুলো কি সুন্দর লাগছিল দেখতে, দেখো কাকু কাকিমাকে। আর তারপরে এই যে এটা ছিল সুস্মিতা, কি যে কিউট, কি যে বলবো তোমাদেরকে। তারপরে আর পুরো অ্যালবাম দেখার সময় হয়নি, কিছু কিছু ছবি দেখে তারপরে তো বাড়ি আসার একটা মাথায় চিন্তা ঘুরছে, অনেকটা দূরে যাব। মাও ফোন করছে কখন আসবি তোরা। আর এই দেখতে পাচ্ছি এটা হলো সুস্মিতার বোনের ছবি, কি মিষ্টি দুই বোনে, কিচ্ছু বলার নেই আর আমার। যেহেতু ice cream খেতে ভীষণ ভালোবাসে, তাই কাকিমা আবার ice cream এর আয়োজন করেছিল, ice cream খেয়েছিলাম। অসুবিধা হবে আমি জানি, তবুও যে এত ভালোবেসে আয়োজনগুলো কেউ যদি করে থাকে তখন আর মনে থাকে না শরীর খারাপের কথা। তো তারপরে খুব ভালো করে মজা করে ice cream খেলাম আমরা। কাকিমা তারকেশ্বরে গেছিলো কাকু কাকিমা দুজনা মিলে, তো তখন ওখান থেকে এই ডোবরার প্রসাদ নিয়ে এসেছিলো বলে কাকিমা ভেবেইছিল আমরা গেলে আমাদের হাতে দেবে, তো ওই জন্য ডোর বেঁধে নিয়েছি। আর তারপরে প্রসাদ একটুখানি মুখে দিয়ে আবার প্রসাদটা কাকিমা মামাকে বাড়িতে প্যাকিং করে দিয়েছে মায়ের জন্য। তো তারপর রেডি হয়ে তাড়াতাড়ি এবার বেরোনোর পালা। আমাদের এমনিতেই একটা ট্রেন মিস হয়ে গিয়েছিলো, তাড়াহুড়ো করে কোথাও গিয়ে আসাটা কেমন একটা লাগে। এমনিতেও হচ্ছে যে অনেকক্ষণ তো ছিলাম না, তবে যেটুকু ছিলাম কেমন একটা সবাইকে তখন মানে ওই সময়টুকুর মধ্যে সবকে ছেড়ে আসতে বেশ কেমন লাগছিল। তো কাকিমা বলছিল আবারও আসতে হাতে একটু ভালো মতন সময় নিয়ে, তো আবারও সময় সুযোগ করে আবারও যাব। তখন প্রায় পৌনে সাতটার মতন বাজছিল, সোনারপুরে নেমে পড়েছি। আর যদি ট্রেনটা মিস না করতাম তাহলে আমরা অনেক আগে সোনারপুরে চলে আসতাম। কাকিমা আবার আমাকে এই দুটো তালও পাঠিয়েছে, কাকিমাদের গাছের তাল। তো এখন তো করা যাবে না, সেই জন্য এখন ফ্রিজে রেখে দিয়েছি। তবে তালগুলো ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে, অনেকটা পেকে গেছে, তাড়াতাড়ি কিছু করে নিতে হবে। আবার কাকিমা বড় একটা টিফিন বক্স করে একটু বিরিয়ানিও পাঠিয়ে দিয়েছে, আবার চাল পাঠিয়েছি কাকিমাদের গাছে, মানে ফসলের চাল, চাষ করা চাল, জিরা কাঠি বলে হয় ওই চালগুলোকে। তো তারপরে বিরিয়ানি খেতে বসে গেছিলাম আমরা তিনজনে মিলে, তো তিনজনেই বিরিয়ানি খেয়েছিলাম আর মাকেও দিয়েছিলাম, মাও বলেছে দারুণ সুন্দর খেতে হয়েছে বিরিয়ানিটা। সকালেই অহনা বাড়ি চলে যাবে, প্রসাদটা ভাগ করার সময় হবে না, খুব সকালে সে সাড়ে ছটার দিকে মেয়ে বেরিয়ে যাবে।
তো ওই জন্য প্রসাদ ভাগ করছি, কাকু কাকিমা ভাইয়ের জন্য দেবো, আর এই যে আমাদের দিদা দুধ দেয় সেই দিদার জন্য একটুখানি রাখলাম। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লেগেছে জানিও, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও ভিজিট করলে অবশ্যই জানিও, ক্যানিং থেকে তোমরা আমার ভিডিও ভিজিট করলে কিনা সেটা জানাতে ভুলো না। দেখা চলে তোমাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।